কলিং রাফি। আমি ফোন ধরলাম না। কয়েকবার ফোন বাজলো। রাত 10টায় মেসেজ এলো। মেসেজ ওপেন করে আমি ঘেমে উঠলাম। মেসেজ ওপেন করলাম। সেখানে লেখা ছিল, প্লিজ ব্যালকনিতে এসো, আমি তোমার বাসার নিচে দাঁড়িয়ে আছি। আমি তখন তরতর করে ঘামছি, কারণ বাবা বাসার নিচে গেছে 5 মিনিট আগে। রাফির এই বাসার নিচে আসা নতুন কিছু নয়। এর আগে অনেক রাতেই আমি আর রাফি ফোনে কথা বলেছি। সে বাসার নিচে দাঁড়িয়ে থেকেছে আর আমি ব্যালকনিতে। কিন্তু সেদিনের রাফির পরিচয় ছিল সে শুধু একজন পুরুষ, তাকে কেউ চিনত না। তবে আজ রাফির অন্য একটা পরিচয় আছে, ও অনিমার হাজব্যান্ড। আমার বাবা মা তাকে এই পরিচয়ে চেনেন। সুতরাং এত রাতে আমার বাসার নিচে আমার বান্ধবীর বরকে দেখে অবশ্যই বাবা সহজভাবে নেবেন না। মাথা কাজ করছিল না, থম মেরে কিছুক্ষণ বসে রইলাম। অজানা আতঙ্কে আমি ঘেমে যাচ্ছিলাম বারবার। যে মানুষটা কয়েকদিন আগে লুকিয়ে বিয়ে করলো, আমাকে মশলার মতো পিষে পিষে এখন এসেছে আমার বাসার নিচে ঢং করতে। ঢঙেরও তো একটা লিমিট আছে। যন্ত্রণায় যন্ত্রণায় জর্জরিত সর্বাঙ্গ আমার। তাকে সামনে থেকে দেখার মতো অসহনীয় যন্ত্রণা অবশ্যই দুটো হবে না। তার সামনে গিয়ে আমি কি বলবো, কোনো ভাষা নেই আমার। ওইদিকে ফোনের উপর ফোন বেজেই চলেছে। আমার উপর দিয়ে যে ঝড় তুফান গিয়েছে যার জন্য, তার সাথে ফোনে দুটো কথা বলার মতো শক্তি আমার নেই। যারা এই পরিস্থিতিতে পড়েছেন তারাই বুঝবেন। যে মানুষটা প্রতারণা করে সে মানুষের স্বর আর তার মুখোমুখি হওয়া কত বেদনার। অনেক ভেবেচিন্তে কাঁপা কাঁপা হাতে রিপ্লাই করলাম, আমি বাসায় নেই, অন্যদিন দেখা করি। রাগ করেছো সোনা? প্লিজ একটুখানি দেখেই চলে যাব, তোমাকে না দেখলে আমার ঘুম হয় না। আমি মেসেজ পড়ে শিহরিত। নাটকবাজ কোথাকার। কথায় মনে হচ্ছে কিচ্ছু হয়নি, সব আগের মতোই আছে। তবে যে পোড়া পড়েছি তাতে আমার ভিতরে ঘা ধরে গেছে। এ ঘায়ের জ্বালা কোনো ছলছুতো মিষ্টি কথাতে মিটবে না। আমি শুধু আজকে বাঁচার জন্যে তাল মিলিয়ে রিপ্লাই দিলাম, তুমি তো বলেই গেছো নেটওয়ার্ক প্রবলেম হতে পারে, রাগ করবো কেন? তুমি নেই বলেই আমি আন্টির বাসায় এসেছি, এখন চলে যাও, অন্যদিন দেখা করব। ও রিপ্লাই দিল, কাল অবশ্যই দেখা করবে, আমার জন্য আবার আসতে না হয় এখানে। আমি সেদিন চিন্তায় সারা রাত ঘুমাতে পারলাম না। কাল কি হবে? কাল যদি দেখা না করি তাহলে যদি ও আবার এখানে আসে, আর যদি বাবা দেখে ফেলে, তিল থেকে তাল হবে, মান সম্মান যাবে, সবাই হয়তো আঙুল তুলবে আমার দিকে।
নিজের মনের সাথে বোঝাপড়া করলাম, আচ্ছা সব বাদ দিয়ে যদি দেখা করি তাহলে কি হবে? সব সত্যি বলবো? সত্যি বললে কি হবে? সত্যি বলবো নাকি ও কি কি বলে শুনবো? ওই বা কেন স্বাভাবিক দেখাতে চাইছে? কি চায় ও? এসব চিন্তা আমাকে কুরে কুরে খাচ্ছে। সারাটা রাত নির্ঘুম কেটে গেল। যতটুকু সুস্থ হয়েছিলাম, নিজেকে শক্ত করেছিলাম, তা এখন নড়বড়ে। এতক্ষণ যন্ত্রণায় পুড়ছিলাম, এখন ভয় পাচ্ছি, মান সম্মানের ভয়। কখন কে দেখে ফেলে, কখন যে কার প্রশ্নের সম্মুখীন হতে হয়। সারাদিন ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম রাফির মুখোমুখি হব। ভালোবাসার মানুষ আর বিশ্বাস দুটোই আমি হারিয়েছি, হারানোর কিছুই নেই আমার। মান সম্মানটা অন্তত বাঁচুক। আমি সাহসের সঞ্চার করলাম। আমি রাফিকে বিকেল 5টা নাগাদ লেকের কাছে আসতে বললাম। রাফি ঠিক কী কারণে বিয়ে করেছে আমার জানা নেই। অনেক লোভী পুরুষ থাকে যারা মনে করে বউ বা গার্লফ্রেন্ডের চেয়ে পরনারী সুন্দর, তাই বউ রেখে বিয়ে করে। আবার অনেকে গার্লফ্রেন্ডকে প্রতিশ্রুতি দিয়ে অন্য নারীকে বউ করে। কেন যেন মিস ডায়ানার কথাটা খুব মনে পড়ছিল। মিস ডায়ানা ছিল সব দিকেই সুন্দরী। তার স্বামী যখন পরকীয়ার কথা তার কাছে স্বীকার করেছিল, এরপর সে একটি গাউন পরে লন্ডনের একটি প্রোগ্রামে গিয়েছিল। ড্রেসটিকে রিভেঞ্জ ড্রেস বলা হয়। তিনি তার পার্সোনাল মেকআপ আর্টিস্টকে বলেছিলেন, আজ তাকে যেন এমনভাবে সাজানো হয় যাতে সবাই বলে আমিই বেস্ট। আমার হাজব্যান্ড আমাকে চুজ করেনি, দোষটা আমার না, তার। রিভেঞ্জ আসলে এভাবেই নিতে হয়, নিজেকে দুর্বল করে নয়, নিজেকে বেস্ট করে গড়ে তুলে রিভেঞ্জ নিতে হয়। আমিও সূত্রটি ফলো করলাম। আমার ভেতরেও ব্যথা মোমের আলোর মতো টিপ টিপ করে জ্বলছিল। শুধু মনে হচ্ছিল রাফিও সুন্দরের লোভেই যদি অন্য নারীকে বিয়ে করে থাকে, তাহলে আজকে আমি তার সামনে গিয়ে তাকে আমৃত্যু ভোগাবো। আফসোসের বন্যা বইবে জীবনের শেষ প্রান্তেও। এটিই হবে আমার প্রতিশোধ। যদিও আমার দুর্বল শরীর, তবুও মনের জোর নিয়ে আলমারি থেকে একটা শাড়ি বের করলাম। তার সামনে কখনো শাড়ি পরা হয়নি। প্রতিপক্ষের সামনে কখনো দুর্বল হতে নেই, হতে হবে কনফিডেন্ট আর স্ট্রং, যাতে দেখেই প্রতিপক্ষ দুধাপ পিছিয়ে যায়। গোলাপি ব্লাউজের উপর শুভ্র সাদা শাড়ি পরলাম। গলায় পরলাম পাতলা চেইন, কানে ছোট্ট দুটো দুল, ডায়মন্ড কাটে সাদা স্টোনের মায়ের চুড়ি জোড়া পরে নিলাম। নিতম্ব ছোঁয়ানো চুলগুলোকে স্বাধীন করে উঠতে দিলাম। খোলা চুলে কখনো বাইরে যায়নি, কিন্তু আজ যে আমাকে সুন্দর লাগতেই হবে। সুন্দরের খোঁজে যে পুরুষ আমাকে ছেড়ে অন্যত্র বিয়ে করলো, তার চোখে আমাকে বিশ্ব সুন্দরী লাগাতে হবে, যেন সে আমৃত্যু আফসোস করে। আমি বিকাল 5টা নাগাদ লেকের পাড়ে দাঁড়ালাম। সে সময় মতো পৌঁছালো। আমি তার চোখে তাকাতে পারছিলাম না। প্রতারককে দেখে আমার বুক কাঁপছিল, হাত পায়ের শক্তি ফুরিয়ে আসছিল। অথচ সে মানুষটা কি সুন্দর বিয়ে করে এখন বুক ফুলিয়ে দেখা করতে এসেছে। মনে হচ্ছে কতই না সৎ, মনে হচ্ছে আমি চোর, সেই পুলিশ।
কিন্তু আমি তো চোর নই। চুরি যদি কেউ করে তাহলে সে। আমাকে হতে হবে আজ মিস ডায়না। আত্মবিশ্বাস না থাকলে চলবেই না। আমি ঠিকঠাক হয়ে দাঁড়ালাম। চাইলাম সবচেয়ে মিষ্টি করে কথা বলবো, যাতে মনে হয় আমার চেয়ে মিষ্টি মেয়ে পৃথিবীতে দ্বিতীয়টি নেই। তারপর না আসল খেলা, সব কষ্টের হিসেব আমি নিব। রাফি এলো। আমি সালাম দিলাম। সে উত্তর দিল। তার চোখ দেখেই বুঝলাম সে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। লোভী প্রতারক, স্যাবলা কোথাকার, মনে মনে বলতেই এই ভাবনা সেদ ঘটিয়ে সে বলল, তোমাকে খুব সুন্দর লাগছে, তোমার চুলগুলো এত লম্বা, এত সুন্দর। মনে মনে নিজেকে নোবেল দিচ্ছি, প্ল্যান সাকসেস। দেখ কেমন লাগে এখন। আমি ঠোঁট বাঁকিয়ে হাসলাম, তারপর বললাম, আরে না, কি বলো। সে চোখের পলক না ফেলেই বলল, অপসরী। আমি মনে মনে ভাবলাম, কত রূপ মানুষের, কত সুন্দর মিথ্যা বলে অবলীলায় এক নারীকে বিয়ে করে অন্য নারীর সৌন্দর্যের বর্ণনা করছে। আমার মনটা আবার খারাপ হয়ে গেল। তবুও সত্যের মুখোমুখি আমি হবই। আমি বললাম, রাফি, তোমাকে একটা কথা বলবো? প্রতিউত্তর পাওয়ার আগেই পেছন থেকে একটা কালো গাড়ি এসে থামলো আমাদের সোজাসুজি। গাড়ি থেকে কয়েকজন নামলো। সমস্ত শরীর কালো পোশাকে ঢাকা, মুখ দেখার উপায় নেই, কালো মুখোশে বাঁধা। তারা আমাদের দিকে এগিয়ে এলো। কিছু বোঝার আগেই তারা কিছু একটা স্প্রে করলো। রাফির সাথে কিছুক্ষণ ধস্তাধস্তি হলো। এক পর্যায়ে ওরা রাফিকে গাড়িতে তুলে নিল। আমার চোখের সামনে সব ঝাপসা। তারপরই জ্ঞান হারিয়েছি। বিশ্বাস করুন স্যার, এর বাইরে আমি কিচ্ছু জানি না। এতটুকু বলে দম নিল সিনথি। সামনের চেয়ারে বসে আছে এই শহরের সৎ, নিষ্ঠ, আদর্শবান এসপি ইরফাত সিনহা জয়। সেদিনের পর রাফিকে খুঁজে পাওয়া যায়নি। সিনথিয়া জ্ঞান হারিয়ে পড়েছিল লেকের ধারে। তাকে তুলে হাসপাতালে নিয়ে এসেছিল পথের মানুষজন। যেহেতু রাফিকে খুঁজে পাওয়া যায়নি, থানায় মিসিং ডায়েরি করা হয়েছে। রাফির কল লিস্ট চেক করে যে নম্বরটি শেষে পাওয়া গেছে তা সিনথিয়ার নম্বর। আর শেষ কথা, যেহেতু সিনথিয়ার সাথে হয়েছিল, এমনকি শেষ লোকেশনে সিনথিয়া আর রাফিকে একই জায়গায় দেখা গিয়েছে, তাহলে স্বাভাবিকভাবেই আঙুল সিনথিয়ার দিকেই উঠছে। কিছু মেসেজ চেক করে জানা গেছে সিনথিয়ার সাথে রাফির প্রেমের সম্পর্ক ছিল, যেহেতু কিছুদিন আগে রাফি বিয়ে করেছে। এই তথ্য ধরে কিডন্যাপিংয়ের মাস্টারমাইন্ড সিনথিয়াই। রাফিকে প্ল্যান মাফিক অন্যের দ্বারা গুম করে নিজেকে বাঁচানোর জন্য জ্ঞান হারানোর নাটক সাজিয়েছে। রাফি নিখোঁজ হওয়ার আগ মুহূর্তে দুজনকে একই লোকেশনে দেখা গেছে। এই সূত্র ধরে সিনথিয়াকে থানায় ডাকা হয়েছে।
ডিআইজি যত ধরনের ক্রিটিক্যাল কেস এসপি সিনহাকে দিয়ে সলভ করান। Do or die অবস্থার কেসগুলো এসপি সিনহার হাতে তুলে দিয়েই তিনি নিশ্চিন্ত হন। কিন্তু এই কেসটি এসপি সিনহা নিতে চাননি। তবে ডিআইজি জানেন রায়হান রাফি এখন জীবন মরণের মাঝখানে ঝুলছেন। এই সকল ক্রিটিক্যাল কেস এসপি সিনহার হাত ধরেই সমাধান সম্ভব, যাতে সাপও মরে লাঠিও না ভাঙে। রোগী মরার আগে ডাক্তার হাজির করতে না পারলে পুরো দেশ ছড়িয়ে যাবে। প্রেমিকাকে না জানিয়ে প্রেমিকের অন্যত্র বিয়ে, অতঃপর প্রেমিকার প্ল্যানে প্রেমিক খুন। পুলিশকে জানানোর পরেও বসে বসে তারা আঙুল চষছেন, কাজের কাজ করেন না। সরকার শুধু শুধু বেতন দিয়ে পালেন। এমনিতে তো পুলিশের দোষের অভাব নেই। তাই ডিআইজির নির্দেশে দিয়েছেন কেসটি এসপি সিনহাকেই সলভ করতে হবে। কি আর করা, তাই এসপি সাহেব তার কাজে নেমে গেছেন। পুলিশের জিজ্ঞাসাবাদে পেপার অ্যান্ড সল্ট নরম এবং গরম পদ্ধতিতে কি করে তথ্য আদায় করতে হয় তা এসপি ভালো মতোই জানেন। টেবিলের এক প্রান্তে বসে আছে ইরফাত সিনহা জয়, অপর প্রান্তে সিনথি। বিশালাকার 6 ফুটিয়া সুদর্শন পুরুষটির হাতে রিভলভার, ট্রিগারে আঙুল রেখেছেন। রিভলভারটি তাক করে রেখেছেন সিনথিয়ার হাতের উপর। কথার মধ্যে মিথ্যার আভাস পেলে ট্রিগার চেপে দিবেন এই ভয় দেখিয়েছেন মুখোমুখি বসার আগে। তার এত লুতুপুতু করে কথা বের করার টাইম নেই, হয় এসপার নয় ওসপার। তবে পুরোটা সময় সিনথিয়া একবারের জন্য চোখ তুলে তাকায়নি। সে তার কথার উপর অবিচল। হাতের উপর ভারী পিস্তলের অস্তিত্ব থাকলেও সে একদমই পুরো গল্পটা বলে গেছে। 22 বছরের মেয়েটি যেন পাথরে পরিণত হয়েছে। ভয়ে জড়সড় হয়ে আছে মেয়েটা। এসপি ইরফাত সিনহা পিস্তলটা সরিয়ে নিলেন। মেয়েটির নীরবতা নিস্তব্ধতা দেখে একটু গমগমের স্বর পাল্টে একজন সাধারণ স্বাভাবিক স্বরে কথা বললেন, what a thrilling story. এরপর কি হবে এটা ভাবতেই তো আমার রাতের ঘুমই চলে যাবে। রিয়েলি হার্ট টাচিং মুভি বানানো যাবে। সিনথিয়া এসপি সিনহার আকস্মিক স্বর পরিবর্তনে অবাক হলো। আসার পর থেকে এসপির গলা ছিল বাঘের গর্জনের মতো গমগমে। দূর থেকে শুনেও মনে হচ্ছিল সে বাঘের খাঁচায় ঢুকেছে, তার আর রক্ষা নাই। দেখতে অতিমাত্রায় সুদর্শন হলেও ভয়ে প্রয়োজনেও মানুষটার দিকে দ্বিতীয়বার তাকায়নি সিনথিয়া। তার কথায় যেন পুরো থানা কাঁপছিল। সে ধরেই নিয়েছিল বাঘের খাঁচায় ঢুকছে, এদিক সেদিক হলেই সোজা উপরে চলে যাবে। যা বলতে বলেছে এক লাইনও এদিক সেদিক করেনি। কিন্তু হঠাৎ এসপির নরম স্বরে কথা শুনেও সিনথি ধীরে ধীরে চোখ তুলে তাকালো। সামনে বসে থাকা সুদর্শন সুপুরুষটি তার কথায় মৃদু হাসছে। তিনি কি মজা নিচ্ছেন? সিনথিয়ার ভীষণ রাগ হলো। এতক্ষণ হাতের তালুর উল্টো পিঠে পিস্তল ঠেকিয়ে এত রূঢ় ব্যবহার করে এখন তাচ্ছিল্যের হাসি হাসছে, মজা নিচ্ছে। সিনথিয়া একটু ইতস্তত বোধ করল। এসপি সিনহা যেন উপহাস করে বলল, তোমার মতো পুচকে মেয়ে করবে কিডন্যাপ, মার্ডার? How funny! কোত্থেকে এসব ধরে নিয়ে আসে আমাদের ডিআইজি সাহেব? সময় নষ্ট শুধু। You can now go Miss Cinderella.
এসপি ইরফাদের এমন কথায় সিনথির মুখটা কালো হয়ে এলো। কেমন মানুষ, ঘন্টার মধ্যে কত রূপ দেখাচ্ছে, এই ভয় দেখাচ্ছে, ইমোশনের গল্প শুনে মজা নিচ্ছে, আবার তাচ্ছিল্য করছে, উপহাস করছে। কথা বলার ইচ্ছা না থাকলেও সিনথি বলল, সিন্ড্রেলা না, সিনথিয়া। আপাতত তুমি সিন্ড্রেলা। সিন্ড্রেলার গল্প শুনেছ? আশা করি জানো। এই কেসের সিন্ড্রেলা তুমি। শতভাগ ক্লু যখন মিলে যাবে, তার মানে জুতো তোমার পায়ে যখন লেগে যাবে, থানায় তুলে নিয়ে আসবো মিস সিন্ড্রেলা। সিনথিয়া বোকা বনে গেল। কেমন লোক রে বাবা, এই বলল আমাকে দ্বারা এসব কিডন্যাপ সম্ভব না, উপহাস করলো, আবার বলছে জুতো তোমার পায়ে লাগলে তুমিই সিন্ড্রেলা, মানে আমি কিডন্যাপার। ছেড়েও দিল না, ধরেও রাখলো না। এমন কেন মানুষটা? ক্লান্ত শরীর নিয়ে না চাইতেও ঘুমিয়ে তলিয়ে গেল সিনথি। এত প্রেশার সে নিতে পারছে না। কি অন্যায় করেছিল সে? ভালোই তো বেশি ছিল শুধু। এখন সব দিক দিয়ে সে ফেসে গেছে। এই বেড়াজাল থেকে সে কোনোভাবেই বের হতে পারছে না। ওইদিকে বস্তির ময়লার স্তূপে অজ্ঞাত পুরুষের মরদেহ পাওয়া গেছে। লাশ উদ্ধার করে ল্যাবে পাঠানো হয়েছে। লাশের পকেট থেকে বেরিয়েছে একটি ফোন, আর ফোনের ভেতরে সিম কার্ড। সিম কার্ডটি কার নামে রেজিস্ট্রি করা সেটি নিশ্চিত করতে পাঠানো হয়েছে। সবশেষে জানা যায় সিমটি সিনথিয়ার নামে রেজিস্ট্রি করা। যেহেতু রাফি নিখোঁজ, সাথে মরদেহের সাথে সিনথিয়ার সিম কার্ড, পুলিশ সদস্য সবাই ভেবে নিল সিনথিয়াই মাস্টার মাইন্ড। এসপি ইরফাত সিনহার নির্দেশে সহকারী পুলিশ অফিসার সিনথিয়ার সচল নম্বরে কল দিল। মিস সিনথিয়া বলছেন? জি। একটি অজ্ঞাত লাশ পাওয়া গেছে, আর সে লাশের পকেটে থাকা ফোনে পাওয়া গেছে সিম কার্ড। সিম কার্ডটি আপনার নামে রেজিস্ট্রি করা, বুঝতেই পারছেন আশা করি। ইরফাত সিনহা স্যার আপনাকে থানায় দেখা করতে বলেছেন, ঠিক সময়ের মধ্যে থানায় চলে আসবেন। সিনথিয়ার হৃদস্পন্দন থেমে গেল। মাথার মধ্যে সব এলোমেলো হয়ে যাচ্ছে। কী সব হচ্ছে তার সাথে? যদি লাশটা রাফির হয়, পুরো পৃথিবীর কেউ তার ইমোশনের গল্প বসে বসে শুনবে না। সবাই ভাববে সেই মার্ডারার। আইন চাইবে প্রমাণ। সে কি করে বোঝাবে যার একটা পোকা মারার সাহস নেই সে করবে মার্ডার?
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।